বর্তমান পরিস্থিতি দাঁড়িয়ে তোমাকে যদি পশ্চিমবঙ্গ পুলিশ তথা কলকাতা পুলিশের চাকরি পেতে চাও, তাহলে তোমাকে মিনিমাম 60% প্রশ্নের উত্তর সঠিকভাবে দিয়ে আসতে হবে এবং সেটা দিতে গেলে 1 ঘন্টার সময় অর্থাৎ 60 মিনিটে 60টি প্রশ্ন উত্তর দিতে গেলে যেখানে ম্যাথ এবং জিআই করতে হবে, তো সেই জায়গায় গিয়ে তোমাকে টাইম ম্যানেজমেন্ট বিষয়টি শিখতে হবে। তোমাকে শুধুমাত্র তুমি জানলে হবে না, সঠিক সময় জানতে হবে, অর্থাৎ অ্যাকিউরেসি রেট, অর্থাৎ সময় অল্প সময়ে সঠিক করার যে স্পেশালিটি সেটা কিন্তু তোমার থাকতে হবে এবং সেটিকে বাড়াতে গেলে একটা উপায় হচ্ছে মক টেস্ট দেওয়া। বারবার মক টেস্টের মাধ্যমে তোমার তোমার স্পিড বাড়াতে পারবে এবং সেই মক টেস্টটাকে পর্যালোচনা করার মাধ্যমে তুমি তোমার অ্যাকিউরেসি রেট বাড়াতে পারবে। সেই বাড়ানোর জন্য বা সেই স্পিড বাড়ানোর জন্য আজকে আমরা বাচ্চাদের উপস্থিত হয়েছি মাঠে মক টেস্ট নেওয়ার জন্য। ইয়েস, কলকাতা পুলিশের প্রিলিমিনারি মডেল তৈরি করা হয়েছে, একদম যেমন পরীক্ষায় আসে ঠিক তেমন ধরনের একটি মডেল প্রশ্নপত্র তৈরি করা হয়েছে, যেখানে বাচ্চাদের তোমরা দেখতে পাচ্ছ একেবারে দূরে দূরে বসে তারা নির্দিষ্ট দূরত্বে বসে তারা পরীক্ষা দিচ্ছে, যাতে বাচ্চা একে অপরের কপি না করতে পারে এবং যতটা নিজে শিখেছে ততটা নিজেকে যাচাই করতে পারে। এই মক টেস্টটি তুমি বাড়িতে দিলে কি লাভ, এখানে দিলে কি লাভ? দেখো, বাড়িতে দিলে সেই পরিবেশ তৈরি হবে না, সেই ভীতি তোমার তৈরি হবে না, বা সেই ম্যানেজমেন্ট তৈরি হবে না, বা সেই সময়টা, সেই 1 ঘন্টা নিস্তব্ধ সময় তুমি কিন্তু পাবে না। এখানে কিন্তু সেই সময়টা পাবে, সেই পরিবেশ তৈরি হবে এবং প্রশ্নপত্র আধুনিকতা পাবে না, অর্থাৎ পুরাতন বই থেকে টেস্ট দেওয়া হবে। তাই এই ধরনের মক টেস্ট দিতে বা এই ধরনের ভালো কিছু পেতে গেলে, অবশ্যই ভালো নম্বর পেতে গেলে তোমাকে বলবো অবশ্যই কোনো কোনো মক টেস্টে অংশগ্রহণ করা উচিত। তাই তুমি চলে আসতে পারো, ফ্রি অফ কস্টে মক টেস্ট দিয়ে দিতে পারো আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে। আমাদের এই আবাসিক কোচিং সেন্টারটি নদিয়ার করিমপুর অবস্থিত। ইয়েস, এখানে ছেলেদের মেয়েদের থাকার সুব্যবস্থা আছে। আমাদের এই সংস্থাটি বা কোচিং সেন্টারটি ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত গভর্নমেন্ট রেজিস্টার এবং আইএসও সার্টিফাইড একটি কোচিং সেন্টার। এখানে আবাসিক কোচিং সেন্টার, এখানে তিনবেলা খেতে দেওয়া, থাকা, পড়াশোনা এবং প্রতিদিন ট্রেনিং করানো হয়, রানের ট্রেনিং করানো হয়, মাঠ করানো হয়, এই সমস্ত বিষয়। অর্থাৎ তুমি এখানে আসবে তোমার স্বপ্ন নিয়ে, শুধুমাত্র ইচ্ছা থাকতে হবে তোমাকে, তোমার হাইট আর নির্দিষ্ট থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে। এর পরবর্তীকালে সম্পূর্ণ দায়িত্ব আমাদের, অর্থাৎ মাঠ থেকে শুরু করে পড়াশোনা থেকে শুরু করে মেডিকেল ইন্টারভিউয়ের সমস্ত দায়িত্ব আমরা নেব এবং তোমাকে চাকরি পাইয়েই ছাড়বো যদি তুমি আমাদের কথা মতো চলতে পারো। ইয়েস, আমাদের রুটিন মতো মানতে পারো এবং আমাদের টার্গেটগুলি তুমি অ্যাচিভ করতে পারো। কারণ লড়াই না করে বাঁচতে শিখলে কোনোদিন হিরো হতে পারবে না। কারণ সফলতার মেন উদ্দেশ্য হচ্ছে কঠোর পরিশ্রম, আর এই কঠোর পরিশ্রম করতে গেলে একটা চাবুক দরকার। ঘোড়ার মালিক যখন চাবুক মারে, একটাই উদ্দেশ্য থাকে ঘোড়াকে জেতানোর। ইয়েস, ঘোড়াকে রেস জেতানোর উদ্দেশ্য থাকে। তাই তুমি যদি ঘোড়া হতে চাও আর আমরা যদি তোমাকে চাবুকের সহ্য করতে পারো, তাহলে তুমি রেস জিতবে, তোমার স্বপ্ন কিন্তু পূরণ হবে। সেই স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আমরা মক টেস্ট নিয়ে থাকি এবং সেই মক টেস্টে বাচ্চারা অংশগ্রহণ করে। কেমন ধরনের মক টেস্ট হয়, কোশ্চেন পেপার কেমন হয়, ফ্রি অফ কস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে শুধুমাত্র প্রশ্নসহ মডেল আনসার সহ তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের এই প্রশ্নটি ফ্রি অফ কস্টে, কোনো টাকা পয়সা কিন্তু লাগবে না। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিতে পারো।
আমরা দেখতে পাচ্ছ যে আমরা ডাব্লিউবির জন্য এখানে এসেছি। তোমরা পশ্চিমবঙ্গ পুলিশের জন্য কেমন কি খরচ হয় আমরা বলি, আমাদের এই কোচিং সেন্টারে ভর্তি হওয়ার সময় 17,500 টাকা লাগবে ভর্তির সময়। এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, এর জন্য কোনো তোমাকে আলাদা করে কোনো টাকা পয়সা আর দিতে হবে না। এর পরবর্তীকালে চাকরি পাওয়ার পর বা তুমি সফল হওয়ার পর একেবারে 60,000 টাকা অনুদান হিসাবে দিতে হবে। এখানে সমস্যাটা কোথায়? সমস্যাটা একটাই যে এখানে যখন প্রেশার দেওয়া হবে, দিনে 3টে করে class হবে, ছাত্রদের হোমওয়ার্ক চেক করা হবে এবং প্রেশার দেওয়া হবে, মারধর করা হবে, তখন তুমি থাকতে পারবে না। এই সমস্ত কিছু মেনে নেওয়ার পর তুমি যদি থাকতে পারো তো তোমার সফলতা একেবারে নিশ্চিত। কারো সফল হতে 1 বছর সময় লাগে, কারো 2 বছর সময় লাগে, কারো 3 বছর সময় লাগে, কিন্তু নিশ্চিত কোনটা? 100% সফলতা নিশ্চিত। কিন্তু ওই তুমি হয়তো টিকতে পারবে না। লড়াই করে সবাই তো আর হিরো হতে পারে না। তোমার লড়াই করার মানসিকতা যেমন থাকতে হবে, লড়াই করে যেমন বাঁচতে হবে, লড়াই করে সবার আগে তেমন জিততে হবে। সেই যদি মানসিকতা থাকে, সেরকম লড়াই করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই বলবো পশ্চিমবঙ্গ তথা নদিয়া জেলার বেস্ট আবাসিক কোচিং সেন্টার আইকে ফোর্স একাডেমিতে, যেখানে গত কয়েক বছর ধরে কয়েকশো ছেলে মেয়ে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি করছে। এবার তোমার পালা। তোমরা জানো 2024 সালে এসএসসিডির যতগুলো ছেলে ছিল তার মধ্যে 50% ছেলে আমাদের কিন্তু ফাইনাল মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছে। আর কয়েক ঘন্টা বা কয়েকদিনের মধ্যে তোমরা জানতে পেরে যাবে যে আমাদের কত ছেলে এবার পাশ করেছে। তুমি কি সেই বিষয় নিয়ে সিরিয়াস আছো? তাহলে চলে এসো আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়ার করিমপুরে অবস্থিত। আমরা এখানে কেমন মাস্টারমশাইরা পড়ান, আমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য কমপক্ষে দুজন শিক্ষক মশাই আছেন এবং প্রত্যেক শিক্ষক তার গত কয়েক বছর ধরে এই ফিল্ডের জন্য অভিজ্ঞতার সঙ্গে জড়িয়ে আছেন। ইয়েস, আমাদের তোমরা জানো যে আমাদের এক্স আর্মি ম্যান প্রতিদিন সকালবেলায় নির্দিষ্ট টাইমে তাকে মাঠ করায়, প্রয়োজন অনুযায়ী স্পেশাল টিপস দেওয়া হয়, তাদের ডায়েট প্ল্যানিং করা হয় এবং প্রত্যেকটা ছাত্র 100% মাঠ পাস করে। তোমার কি মাঠে সমস্যা আছে? আমরা একেবারে লিখিত আকারে তোমাকে মাঠ পাস করিয়ে দেবো। এবং তুমি আর্মি হও, তোমরা জানো আমাদের আর্মি ব্যাচদের বা আর্মি স্টুডেন্টদের একেবারে science background teacher, yes science background টিচারদেরই পড়ানো হয়। তুমি কি বলছো হিন্দির কথা? হিন্দি দিয়ে স্পেশালভাবে পড়ানো হয়, ব্যাখ্যা করে পড়ানো হয়, বিশ্লেষণ করে পড়ানো হয়, বাংলার সঙ্গে হিন্দি লিখে লিখে পড়ানো হয়, যাতে প্রত্যেকটা বাচ্চা খুব সহজেই হিন্দি কীভাবে মুখস্থ রাখা যায় সেগুলো বুঝতে পারে। তুমি ভাবছো কেপির মডেল নিয়ে বা ডাব্লিউবির মডেল নিয়ে অঙ্কের বিষয় নিয়ে অঙ্কের অত্যাধুনিক অত্যাধুনিক প্রসেসে ডিজাইন করে স্ট্যান্ডার্ড ম্যাথ করানো হয়, যে ম্যাথগুলি সাধারণত বইয়ে খুব কম থাকে, সেই সমস্ত বিভিন্ন রকমের কালেকশন করে অভিজ্ঞতার মাধ্যমে সলিউশন ক্লাস দেওয়া হয়। যে সলিউশন ক্লাসে বাচ্চারা তারা বিভিন্ন জায়গা থেকে সমস্যা করে রাখে, টুকে রাখে, এই সমস্যাগুলি স্যাররা বিশ্লেষণ সহকারে করিয়ে দেয়। তাহলে বুঝতে পারছো কত রকমভাবে ধ্যান রাখা হয়। শুধু এই নয়, বাচ্চাদেরকে প্রতিদিন হোমওয়ার্ক করেছে কিনা তার জন্য একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়, সেই সময় চেকিং করা হয়, সেখানে গ্রেড দেওয়া হয়, সেই গ্রেডে কত পেলো সেটি নোট ডাউন করা হয়। নোট ডাউন করার পর এইরকম 10 দিন করার পর তাকে রাখা হয়, তার রেজাল্টের রিপোর্ট কার্ড দেওয়া হয়। এই সমস্ত কিছু কিন্তু এখানে করানো হয়। তো যাই হোক, একটা ভিডিওর মাধ্যমে অনেক সব কিছু প্রসেস আর বোঝানো যায় না, তবে আলটিমেটলি একটাই উদ্দেশ্য, তোমার স্বপ্ন পূরণ করার উদ্দেশ্য, তোমাকে জেতানোর উদ্দেশ্য, এবং সেই জেতানোর স্বপ্ন পূরণ করার মাধ্যমে আমাদের এই জায়গাটিকে আরও উন্নত করা, সারা পশ্চিমবঙ্গের প্রতিটা ঘরে ঘরে যেন ফৌজি পুলিশ বা এমন কিছু তৈরি হয়, সেই আশা দেখা নিয়ে তৈরি হয়েছে আমাদের এই IK study force academy, যেটি নদিয়ার করিমপুর অবস্থিত। তুমি যে কোনো করিমপুরে এসে আমাদের এখানে যোগাযোগ করতে পারো, ফোন নম্বর দেওয়া আছে, আরও কিছু জানতে পারো। তুমি যদি চাও আমাদের এই পরিবেশটা কেমন, সরাসরি বাচ্চার সঙ্গে ফোন করে বা আমাদের ছাত্র বা ছাত্রীর সঙ্গে ফোন করে তুমি অভিজ্ঞতা শেয়ার করতে পারো বা জানতে পারো এখানে খাওয়া দাওয়া কেমন হয়েছে না হয়েছে, সব কিছু কিন্তু তোমাকে বলে দিতে পারবে বা তুমি সরাসরি জেনে নিতে পারো। তোমরা জানো আমাদের এখানে প্রত্যেকটা জেলার ছেলে মেয়ে আছে। ইয়েস, তুমি যে জেলার হও না কেন তোমাকে সেই জেলার ছেলের সঙ্গে আমরা কথা বলিয়ে দেবো ফোনের মাধ্যমে। ফোন করে তুমি বলবে যে আমি অমুক জেলার ছেলে আছি, তো অমুক জেলার যে কোনো একটা ছেলের সঙ্গে কথা বলে দেবো, তাহলে তুমি বুঝতে পারবে এখানে কতটা উন্নত মানের, কতটা ডিসিপ্লিন করা হয়। এখানে ডিসিপ্লিনটা হচ্ছে বড় কথা। প্রত্যেক সময় নির্দিষ্ট সময় উঠতে হয়, নির্দিষ্ট সময় পড়তে হয় এবং নির্দিষ্ট সময়ে সব কিছু করতে হয়। তাই দেরি না করে আজকেই আমাদের সঙ্গে যোগাযোগ করো।